বন্ধুরা, আমি কিন্তু অলরেডি চলে এসেছি যে আমাদের কল্যাণী।
আর আমার কিন্তু
কিন্তু একটা অনেক দিন থেকে কিন্তু আমার সিদ্ধান্ত যে আমি ট্রেনে উঠলে সেটা ফার্স্ট একটা স্টেশন হলেও কিন্তু আমি টিকিট কাটি। আর এখন কিন্তু আমি যে টিকিট কাটি UTSI অ্যাপের মাধ্যমে। আর আজকে কিন্তু সত্যি আজকে ধরা খেলে কিন্তু টাকা এমনিতে নেই, সব কিন্তু শেষ হয়ে যেত। বিখ্যাত বিখ্যাত কিন্তু প্যান্ডেল আছে, আর তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে কল্যাণী আইটিআই।
চলো
আর চলো আমরা কিন্তু আর এই কল্যাণী কিন্তু অমৃত ভারত যে প্রকল্প, তার ভিতরে কিন্তু কাজ করছে, কিন্তু স্টেশনে কিন্তু কাজ কাম চলছে। আর চলো দেখতে থাকো, প্রথম কিন্তু আমরা কল্যাণী আইটিআই যাবো। আর এখান থেকে আইটিআই হয়তো খুব সম্ভব 4-5 কিলোমিটার মধ্যে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, যাওয়া যাক। ভারত মাতা কি যায়।
ভারত চলো।
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু তোমাদের মধ্যে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা হবে কিন্তু কল্যাণী আইটিআই যে প্যান্ডেল, সাথে আর একটা রথতলা যে প্যান্ডেল, এই দুটো কভার করব। আর অলরেডি কিন্তু চলে এসেছে আমার বন্ধু, দেখতে পাচ্ছ। আর ওই সাইডে কিন্তু আমার
তো আজকে কিন্তু যাওয়া হবে একদম পুরো সেই কল্যাণী, তো পুরো সব কিছু জানতে পারবে যে প্যান্ডেলটা কতদূর কি হয়েছে।
সেই কল্যাণী কিন্তু আর আমাদের কিন্তু সত্যি কথা বলতে আমাদের কিন্তু প্ল্যান থাকে প্রতি বছর কল্যাণী প্যান্ডেল যাওয়ার আগে আমরা কিন্তু যাবই হওয়ার আগে,
তা প্রত্যেক বছর বন্ধু বাড়ি আসবো, এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, এটা একদম পুরো কনফার্ম।
ঠিক আছে। চলো এখন দেখতে থাকি এখন কেমন কি হয়েছে। জাস্ট সব তো আমরা অনলাইনে দেখেছি, আজকে গিয়ে দেখি অবস্থা কি। আর টাইম যদি ভাই রথতলাটাও দেখবো, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। অলরেডি কিন্তু আমরা সব রেডি, বাইরে থেকে বেরোবো। আর আমাদের কিন্তু সব সময় মানে আমার বলো বন্ধুদের, আমার কিন্তু একটাই সাথীর সঙ্গে আমার এই গাড়িটা, ছোট্ট গাড়ি। এখন বাইকে করে আমরা যাব নগরউখড়ায়। আর আমাদের বাড়িটা যেহেতু গাইঘাটা থানার ভেতরে, এখান থেকে আমরা নগরউখড়ায় যাবো, ওখান থেকে কিন্তু বাসে উঠবো, বাসে উঠে কাঁচরাপাড়া। তারপর চলো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এখানেই কিন্তু আমার বাইকটা রাখলাম, কারণ এটা হলো আমাদের নগরউখড়া SBI ব্যাংকের পাশে। আর গ্যারেজ তো কোথায় জানি না, সেই জন্য কিন্তু এখানেই কিন্তু রেখে দিয়েছি। তারপর এবার বাসে উঠবো, চলো দেখতে থাকো। যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের নগরউখড়া বাজার। এখান থেকে কিন্তু আমাদের নিমতলার দিক থেকে যে বাস আসবে, ওই বাসটা কিন্তু হচ্ছে কাঁচরাপাড়া যাবে সোজা। চলো দেখতে পাচ্ছ আমরা বাসের জন্য কিন্তু ওয়েট করে আছি। এই সাইডে ভাই আছে, বন্ধু আছে। দেখতে পাচ্ছ নগরউখড়া 22 কাঁচরাপাড়া, আমাদের যে বাসটা, এই বাসটা কিন্তু কাঁচরাপাড়া স্টেশন পর্যন্ত যাবে। আর এই বাসে উঠে কিন্তু আমরা কাঁচরাপাড়া থেকে কল্যাণী যাবো। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
অলরেডি
আমরা বাসে উঠে পড়েছি আর আমার বন্ধু কিন্তু আছে। বন্ধু লেডিস ওই সাইডে, এই সাইডে আসো, ওই সাইডে কিন্তু লেডিস। আর চলো ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে কিন্তু ছাড়বে 5 মিনিট কি 10 মিনিট হয়তো ছেড়ে দেবে, তারপর কিন্তু কাঁচরাপাড়াকে দেখা হবে। চলো দেখতে থাকো। কিন্তু আমরা কিন্তু কাঁচরাপাড়ায় চলে এসেছি। আর কাঁচরাপাড়া থেকে কিন্তু আমরা যাবো হচ্ছে কল্যাণী। কল্যাণী থেকে কল্যাণীর আশপাশে সব থেকে ভালো ভালো যে প্যান্ডেলগুলো দেখার চেষ্টা করব, কারণ টাইমও কিন্তু শর্ট, অলরেডি 4টে বেজে গিয়েছে কিন্তু। চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু এখান থেকে ট্রেনে করে আমরা সোজা কল্যাণী, আর কল্যাণী যাওয়ার আগে সর্বপ্রথম আইটিআই, তারপরে গিয়ে টাইম পেলে অন্য প্যান্ডেল। চলো দেখতে থাকো। রানাঘাট লোকাল চলে এসেছে। রানাঘাটের লোকাল ধরে কিন্তু আমরা কল্যাণী নামবো, কল্যাণী থেকে লোকালে যাবো আমরা আইটিআই। চলো ভিডিওটা দেখতে থাকো।
টিটি স্যার কিন্তু আমাদের কিন্তু ধরেছিল, মানে ইয়ং চ্যাংরা তো, তার জন্যে। আর কিভাবে চেক করছে সেটা দেখো, আমরা তো আজকে ফেসে গিয়েছিলাম। আর আমি আমার একটা নীতি আছে যে আমি কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটাই কিন্তু কল্যাণী যে আইটিআই মোড়ের যে চার রাস্তার মোড়, এদিকে কিন্তু চলে গেছে স্টেশন, আর এদিকে কিন্তু মেন যে প্যান্ডেল দেখতে হবে। একটু পরেই কিন্তু গেলে বন্ধু কিন্তু সামনে হাঁটতে যাচ্ছে। আর অলরেডি কাজ পুজো তো বেশি দিন বাকি না, দেখো প্যান্ডেলের কাজ কিন্তু অলরেডি সব চলছে। আর একটু পরেই কিন্তু দেখাবো, সেই দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের কল্যাণীর আইটিআই মোড়ের আকর্ষণ দেখতে পাচ্ছ, সেই কিন্তু মায়ানমারের যে টিমটা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ, সত্যি অসাধারণ অসাধারণ, কি বলবো, সেই সেই দেখতে পাচ্ছ কিন্তু এটাই বেশি দেখতে পাচ্ছ। সেই কিন্তু আমাদের যে কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেল, এই প্যান্ডেলের থিম কিন্তু মায়ানমারের সিনবিহুন যে প্যাগোডা, অলরেডি দেখতে পাচ্ছ কাজ কিন্তু প্রায় সবই শেষ, আর হয়তো অল্প কিছু কাজ আছে, সেই কাজটা হলেই আর পুজো তো বেশি দিন বাকি না, অলরেডি দেখতে পাচ্ছ। আর এটাই কিন্তু আমাদের যে আকর্ষণীয় কল্যাণী আইটিআই মোড়ের প্রতি বছরের কিন্তু এবছরও এনারা কিন্তু দেখতে পাচ্ছ এত সুন্দর থিম, মানে মানুষ এই বছরে কতটা পরিমাণে হবে কিন্তু বোঝাতে পারছি না। আর এরপরে কিন্তু আমাদের যে সেকেন্ড যে রথ তোলা, যদি টাইম থাকে তাহলেই যাবো, অলরেডি দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু আমরা একটা রিলস ভিডিও করবো, তারপরে এখান থেকে কিন্তু পরের প্যান্ডেলে যাবো। আর এই প্যান্ডেলে আসতে গেলে যে তোমাদের গুরুত্বপূর্ণ যে ডিটেলস যে তথ্য সেগুলো কিন্তু আমি ভিডিও লাস্টে দেবো, কিন্তু এখন কিছু একটা রিলস বানাবো, ব্যস্ত আছি। আর ওয়েদারও তো বেশি ভালো না দেখতে পাচ্ছ, আর এখন টাইম বাজে প্রায় 5টা। চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে সব কিন্তু এ টু জেড কিন্তু বলবো। আমরা কিন্তু এবার এখন বাড়ির দিকে যাব, আর কাজ সম্পূর্ণ দেখতে পাচ্ছ কিন্তু প্যান্ডেলের কাজ তো সম্পূর্ণ কি হয়ে গেছে, ভিতরে হয়তো ঠাকুরের কাজ চলছে, ওটা হয়তো হয়ে গেছে, এখন ভেতর থেকে কিন্তু দেখতে দিচ্ছে না, দেখলে একটা পলিথিন দেওয়া। আর আমাদের কিন্তু অলরেডি বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আর অবশ্যই অবশ্যই এই প্যান্ডেলটা কিন্তু দেখতে আসবে, আর এই প্যান্ডেল কিন্তু না দেখলে হবে না। আর এমনি ম্যাক্সিমাম তো কল্যাণী আইটিআই অনলাইনে যে আমরা দেখে নিয়েছি, তোমার কি বলবো, আর আশা তো সবাই আসবে। আর আরেকটা জিনিস যেটা বলা যে কল্যাণী এই প্যান্ডেলটা যারা দূর থেকে আসবে তাদের জন্য আমি অ্যাড্রেস দেবো, বা তোমার ট্রেন লাইন, যারা মেন লাইন দিয়ে আসবে শিয়ালদা লোকাল দিয়ে, তারা কিন্তু মেন লাইন ধরবে সোজা। মেন লাইন বলতে গেলে তোমার হচ্ছে কৃষ্ণনগর রানাঘাট যা ধরবে ধরে কিন্তু কল্যাণী নামবে, কল্যাণী থেকে ওখান থেকে কিন্তু অল্প 2 থেকে 3 কিলোমিটার টোটোয়। আর এমনি পুজোর সময় তো প্রচণ্ড ভিড় থাকে, হয়তো তোমাদের হয়তো অনেক কিন্তু ঘুরে ঘুরে আসতে হবে। আর বাসের লাইন বলে এদিক থেকে যারা রানাঘাটে আসবে তারা তো অবশ্যই শিয়ালদা লোকাল ধরলে কিন্তু চলে আসবে মেন কল্যাণী। আর একটা জিনিস আছে, যারা কিন্তু আগে আসবে, পূজার আগে আসলে কিন্তু কল্যাণী যে ঘোষপাড়া, ঘোষপাড়া কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের হচ্ছে নিয়ারেস্ট যে স্টেশন, ওখানে কিন্তু আসলে অল্প একটু হাঁটলেই কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে। আর এই কল্যাণী সম্পর্কে আর যদি কোনো কিছু আইটিআই মোড়ের সঙ্গে জানার থেকে অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।